সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমার কি হয়েছে? আমি কি আমি কি মারা যাচ্ছি?
ঠিক আছে, ঠিক আছে, বাবা, ঠিক আছে।
না।
শান্ত হন সাদিক সাহেব, আমাদের সবারই মরতে হবে, আজ নয়তো কাল। এগুলো নিয়ে এত ভাবার কিছু নেই।
ভাবি, এটা কিন্তু তুমি একদম ঠিক করলে না। মনের বিরুদ্ধে এমনিও জোর করা ঠিক না।
কেন মনি, তুমি কি সাগরে বিয়া করবো না? তোমার মনের মধ্যে কি এখনো কোনো দোটান আছে?
মনি নামে একটা মেয়ে এই গ্রামেই থাকার কথা, আর ওর ভাইয়ের নাম মন্ডা, ওর চাচার নাম রাইসু।
ওরা তো চলে গেছে অনেক আগে, পাশের গ্রামে দেখতে পারেন।
বোধহয় শহরেই চলে গেছে।
হ্যালো মামনি।
হ্যাঁ আয়ান, আয়ান তুমি এখন কোথায়?
মামনি আমি তো গ্রামেই।
কোন গ্রামে? আমি তো তোমার দাদা বাড়িতে ফোন করলাম, কিন্তু ওখানে ওরা বলল যে তুমি নাকি যাওনি।
হ্যাঁ না মানে ওখানে যাওয়ার আগেই তো অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট? কি বলছো আয়ান? আয়ান তুমি ঠিক আছো তো? আরে আমাকে ফোন করলে না কেন?
মামনি প্লিজ শান্ত হও, অস্থির হওয়ার মতো কিচ্ছু হয়নি। রাস্তায় রাতে বাইকে একজনের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিলাম, ব্যাস এটুকুই।
আয়ান, আয়ান তুমি সত্যি বলছো তো? তোমার কোনো কিছু হয়নি তো?
সত্যি মামনি কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি মামনি। আর যার বাইকে ধাক্কা খেয়েছি সে আমাকে তার বাসায় নিয়ে এসেছে।
ওহ আমি তো চমকে গিয়েছিলাম আয়ান। ঘরে বাইরে এভাবে চারদিক থেকে বিপদ এলে আমি আমি এত কিছু সামলাবো কেমন করে?
বিপদ? কি হয়েছে মামুনি?
না না কিছু না, ওই রাতে তোমার পাপার শরীরটা একটু খারাপ হয়েছিল তো তাই।
পাপার এখন কেমন আছে পাপা?
হ্যাঁ, আগের চেয়ে ভালো।
তুমি একদম চিন্তা করো না মামুনি, আমি এখন যার বাসায় আছি আজকে তার বিয়ে, তার বিয়েটা হয়ে গেলে আমি ঢাকায় ফিরবো।
চলে আসবে এত তাড়াতাড়ি? আয়ান এখন চলে আসলে তো সাদিকের ব্যাপারটা জেনে যেতে পারে। আয়ান, আয়ান মাত্র একদিনেই তোমার শখ মিটে গেল, তুমি এত কিছু বলে না গেলে।
শখ? না মামুনি, কাজ মিটে গেছে।
কোন কাজের কথা বলছো?
কিছু না মামুনি।
কিন্তু আয়ান, গিয়েই এত তাড়াতাড়ি চলে আসলে কি করে হবে? তুমি না অসুখের কথা বলে গেলে। দেখো না আর কয়েকটা দিন থেকে যদি অসুখটা একটু সারে।
না মামুনি, আমার আর এখানে ভালো লাগছে না।
শোনো, তুমি তো দাদা বাড়িতে এখনো গেলেই না, একবার গিয়ে দেখো।
না মামুনি, গিয়ে লাভ নেই, আমি বুঝে গেছি গ্রাম আর গ্রামের মতো নেই, আধা শহর হয়ে গেছে। আমি আজকে রাতেই ঢাকায় ফিরে আসবো।
ঠিক আছে, সাবধানে এসো।
মামুনি, তোমার গলাটা এরকম লাগছে কেন?
না না আয়ান, হয়েছে কি, তোমার পাপাকে আর আমাকে কয়েকটা দিনের জন্য একটু দেশের বাইরে যেতে হবে।
দেশের বাইরে এখন?
হ্যাঁ হ্যাঁ বাবা, যেতেই হবে, অফিসিয়াল ট্যুর তো। তাই বলছিলাম যে ঢাকায় ফিরে এলে তো তোমাকে একাই থাকতে হবে, সেই জন্যই আর কি।
আমাকে নিয়ে তোমাদের এত চিন্তা করতে হবে না, চিন্তা করলে তোমরা এখন অফিসিয়াল ট্যুর রাখতে না।
রাখতে চাইনি তো আয়ান, হঠাৎ করেই যাওয়াটা তো জরুরি হয়ে গেল।
ঠিক আছে, আমি রাখছি। মামুনির কথা শুনে মনে হলো আমার কাছে কিছু লুকাচ্ছে। এই সময় পাপা মামুনি আমাকে রেখে তো বিদেশে যাওয়ার কথা না। সাগর ভাই, ভাই কোথায় যাচ্ছেন?
চাচ্ছি শ্বশুর বাড়ি, মানে এখনো হয়নি, তবে আজকেই হয়ে যাবে।
আমাকে একটু নিয়ে যাবেন প্লিজ?
কেন, আপনি গিয়ে কি করবেন?
না তেমন কিছু না, আমার না এখানে আর একদম ভালো লাগছে না, ভাবছি ঢাকায় ফিরে যাব। তবে যাবার আগে আপনার হবু স্ত্রীকে একটা thanks জানাতে চাই।
Thanks জানাবেন? সেটা কি খুব দরকার আছে?
সরি, বুঝলাম না।
মানে আমার বউ, মানে আমার হবু স্ত্রী, সে তো গ্রামের মানুষ, তাকে thanks না জানালেও কিছু মনে করবে না। আমি আপনার কথা বলে দেবো।
ভাই, আমার মানিব্যাগটাতে অনেক জরুরি কাগজপত্র ছিল, কার্ড ছিল, উনি সেটা পেয়ে আমাকে ফিরিয়ে দিয়েছেন। এটার জন্য অন্তত তাকে একটা কৃতজ্ঞতা জানানো উচিত।
আচ্ছা ঠিক আছে, চলেন বাইকে ওঠেন।
Thanks.
Mamata, Mamata, Mamata কই তুমি? পান টান কিছু দাও নাকি?
আসতেছি। আপনি তো অস্থির হন কেন?
আমি অস্থির হইছি? কি যে করা, মাইয়া পছন্দ হওয়ার পরে কয়দিনের মধ্যে তো তুমি পোলারে বিয়া দেওয়ার জন্য অস্থির হইছো।
কেন, পোলার বিয়ার বয়স হয় নাই?
যাও
আপনি চান না পোলার বিয়ে হোক?
সামু না কেন? তো লাইনে এত বড় বড় ঘরের মেয়েরা থাকতে মনির মতো গাঙে ভাইসা যাওয়া মাইয়ার সাথে বিয়ে দেওয়া লাগতেছে, এটা আমি ভাবি নাই।
আমিও তো ভাবিনি। কত স্বপ্ন ছিল যে সাগরের বিয়ায় শহর থেকে ব্যান্ড পার্টি আনবো, সারাদিন গান বাজনা হইব, হ্যাঁ বাতি জ্বলবো, মরিচা বাতি সারাদিন রাত। কিছুই তো হইল না।
আরে খারাপ, বিয়ের আয়োজন তো এখনো শুরুই হয় নাই। আমি আজই ব্যবস্থা করতেছি। পোলার বউ যেমনই হোক, দশ গ্রামের মানুষ কবজি ডুবায়া গোস্ত পোলাও খাইব, এটা তো মনে রেখো।
না, বিয়ার আয়োজন ছোট করে হইব।
মমতা, তোমার কথা তো ঠিক বুঝতেছি না।
না বোঝার তো কিছু নাই, বড় করে আয়োজন করলে মুখে চুনকালি পড়লে সামলাবেন কেমনে?
লিয়াকত মাতবরের মুখে চুনকালি দিব এত বড় সাহস আছে নাকি? তুমি ঠিক কি নিয়ে চিন্তা করতেছো কত আমার খুইলা?
আমার এখনো কেন জানি মনে হইতেছে এই মেয়ে বিগড়ে যাইতে পারে। মেয়েটারে কেমন জানি আগুন আগুন লাগে, ছাই চাপা আগুন। সাধারণ চোখ দেখলে বোঝা যায় না, কিন্তু মন দেয়া দেখলে ঠিক টের পাওয়া যায়।
আরে না না, তুমি একটু বেশি বুঝে নিতেছ।
মুরব্বীরা একটা কথা ঠিক কয়, যে কন্যা বিয়ার আগে শ্বশুর বাড়ি যায় সে দুনিয়ার সব কিছু করতে পারে। আচ্ছা মনিরা ভাই, আরে আট বছর আগেও তো গ্রামে ছিল না, ওরা গেছিল কোথায়? খোঁজ খবর পাইছেন কিছু? নিছেন?
লিয়াকত মাতবর এত কাঁচা মানুষ না, আমি লোক পাঠায় খবর নিছি। ওরা থাকতো পাশের গ্রামের মোহনপুরে, তাও আবার চাচার সংসারে। রতন চেয়ারম্যানের সাথে বিবাদে জড়ায় ওরা শহরে গেছিল। তারপর শহর থেকে ফিরে আইসা ভিটা মাটি কিচ্ছু ফিরা পায় নাই। একটা চাচা আছিল, সে সব কিছু সম্পত্তি গিলা খাইছে। চাচা একটা খাটাস। তারপর তারা এসে কার্তিকপুরে।
আসল খবরটা তো আপনি জানতে পারেন নাই।
কোনটা?
আপনার পোলার বউ নাকি ক্রিকেট খেলতো, তা আবার পোলাগো লগে। গ্রামের মাইমনের বিড়া কি করছে জানেন? হ্যাঁ নাকি এখনো ছোট ছোট পোলাপানের ক্রিকেট খেলা শেখায় মাঠে।
এই কথা
হাসতেছেন কেন? আমি কি কোনো হাসির কথা কইলাম?
মমতা বেগম, মনে যতই মাঠে খেলুক, কিন্তু আমি তো জানি তুমি সবচেয়ে বড় খেলোয়াড়। ওই যে ওরা কয়না পোলা পান কি জানি করে, মানে আউট করে দেয়, বোল্ড আউট, তুমি তো তাই করে দিবা যদি মনে বাড়াবাড়ি করে।
শহরের থাকা মাইয়া এত সহজে কবজা করা যাবে না মাতবর। যেটা কই এটা মন দিয়ে শোনেন। ছোট করে বিয়ার আয়োজন করবেন, খারাপ কিছু হইলেও তাহলে অল্পর উপর দিয়ে যাইব।
মমতা বেগম, তাহলে আমারও শেষ কথা তুমি শুনে রাখো, খারাপ কিছু যদি হয়ে যায় তাহলে কিন্তু মনির লাশ পড়ে থাকবো নগদে, মাথা রাখবা।
এই যে আপনার একটা সমস্যা, কিছু হইলে মাথাটা গরম করে ফেলান। আরে মনের কিছু হইলে আপনার পোলাকে আপনার ছাড়বো? হ্যাঁ, তার কি জবাব দিবেন?
তাহলে আমার ইজ্জত নিয়ে একটা ফকিনির বাচ্চা টানাটানি করবো আর আমি বসে বসে তামাশা দেখবো?
হুম, মায়েরা লাশ বানান লাগবো না। আরে বেশি তিরিং বিরিং করলে ওর বায়ের মতন ট্যাং ব্যাঙ্গান ল্যাংলা করে রাখেন, তখন কি করতে পারবো? কিছু করতে পারবো না, ঘরের মধ্যে করার মতন পড়ে থাকবো ব্যাস। তারপর যদি সাগর এই ল্যাংড়া বউ নিয়ে থাকে তো থাকবো।
কেন থাকবো? ওরে আর একটা বিয়ে করে দেবো।
কতবার বলছি আপনারে, পুরুষ মানুষের দুই বে আমার একদম পছন্দ না।
ঠিক আছে, কিন্তু
কোনো কিন্তু না, মনিরে চোখে চোখে রাখা লাগবো, এই জন্য প্রস্তুতি নিয়ে রাখেন।
মমতা, তুমি ভাবো তোমার অনেক ক্ষমতা। এই লিয়াকত মাতবরে চিনতে হইলে তোমার আর একবার জন্ম নিয়ে আসতে হবে এই পৃথিবীতে। হ্যালো, কি এখন ফোন দিছো কেন? হ্যাঁ, আমি তোর বলছি না এই সপ্তাহে আসতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পাঠাই যাবো সার মতো। আচ্ছা, বিয়ে করা বউ হয়েছে তো কি হয়েছে? করলি তো আমি আসতে পারবো না নাকি? আমি তো আগেই বলে নিছি। রাখো।
না, বিরক্ত করো না তো প্লিজ, ঘুমোতে দাও।
আশ্চর্য, রাতে ঘুমোতে পারিনি রুনা কাশির জন্য, ঘুমোতে দাও না প্লিজ।
আমিও তো হাজার রাত ঘুমোতে পারিনি সাদিক সাহেব।
আপনি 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 স্যার স্যার স্যার, I Runa, Runa, মা, মা,
চেঁচিয়ে লাভ নেই সাদিক সাহেব, আমি সেই কবে থেকে চিৎকার করছি, কেউ আমার কথা শোনে না।
কি বলছেন স্যার? আপনার সঙ্গে আমার চলে নাকি? কেন এভাবে বিরক্ত করছেন স্যার?
বিরক্ত করতে তো চাইনি, কিন্তু আমার যে একা থাকতে খুব কষ্ট হচ্ছে। আপনি এখনো কেন আসছেন না?
আমি আমি আসবো মানে কোথায় আসবো?
আমি যেখানে আছি, যেখানে গেলে কেউ আর ফিরে আসতে পারে না।
না, এই এই সাদিক খান এত সহজে হাল ছাড়ার মানুষ না স্যার। আমি আমি হাত জোর করছি স্যার, প্লিজ প্লিজ স্যার, এবার আমাকে মুক্তি দেন। এই যন্ত্রণা আমি আর বয়ে বেড়াতে পারছি না স্যার।
স্বার্থপরের মতো আজও নিজের দিকটাই দেখছেন। আমার যে নিঃসঙ্গ লাগছে সেদিকটা একবার ভাববেন না?
স্যার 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 স্যার, আমি না থাকলে আমার সন্তান আয়ান, আমার মা, ওরা অসহায় পড়বে স্যার।
আমার মেয়েটাও তো অসহায় হয়ে পড়েছে, সেটা ভুলে গেলেন?
না না স্যার, বলিনি আমি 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 বলিনি স্যার, কিন্তু
কোনো কিন্তু শুনব না। আপনি যেমন আমাকে পরপারে পাঠিয়েছেন, আমিও আপনাকে পাঠাবো। পাপ করেছেন আপনি, পাপ। সেই পাপের শাস্তি পাবেন না মনে করেছেন? এভাবে তিলে তিলে থুকে থুকে আপনাকে মরতে হবে। এমন একটা সময় আসবে যখন কেঁদে কেঁদে আপনি আপনার নিজের মৃত্যু চাইবেন। তখন কিন্তু আপনি আমাকেই ডাকবেন, যাতে আপনাকে আমি সাথে করে নিয়ে যাই ঠিক সেখানে যেখানে আপনি আমাকে পাঠিয়েছেন।
স্যার স্যার আমি বলছিলাম কি স্যার, আমাকে এবারের মতো মাফ করে দেওয়া যায় না স্যার? একটা একটা সুযোগ দিন, একটা সুযোগ দিন। আমি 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 আপনার আমি মিলাদ দেবো স্যার, মিলাদ দেবো, দোয়া করবো, দোয়া করবো স্যার, কবর জিয়ারত করবো যেন আপনার আত্মার শান্তি পাই স্যার। তবু তবু আমার আমার পিছু ছেড়ে দিন স্যার, প্লিজ স্যার, প্লিজ।
দুঃখিত সাদিক সাহেব, খুবই দুঃখিত। সময় ফুরিয়ে যাচ্ছে আপনার। গোনা শুরু করেন। এক, দুই, তিন, চার।
না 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 স্যার, আমি আমি আরো অনেকদিন বাঁচতে চাই স্যার, স্যার স্যার আমি অনেকদিন বাঁচতে চাই স্যার। আর আমাকে এইভাবে শাস্তি দেবেন না, আমাকে এইভাবে শেষ করে দেবেন না স্যার।
অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
স্যার sir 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 please sir, please please, আমি বাঁচতে চাই স্যার।
কি এত কি ভাবতেছে আমার ননদিনী? হ্যাঁ,
কিছু না,
কিছু না। না বুঝি বুঝি, বিয়ার শাড়ি দেখো তস হইতেছে না তোমার, তাই না?
তেমন কিছু না ভাবি, কেন জানি কাল রাত থেকে মনের ভিতরে খুব অস্থির লাগতেছে।
বিয়ার তারিখ যত ঘনাই আসবো এমনই লাগবো, বুকটা ধরপড় করবো, এইটাই নিয়ম। তোমার ভাইয়ের লগে আমার যখন বিয়া ঠিক হয়েছিল আমি তিনটা রাত ঘুমাইতে পারিনি। দুদিন পর সব কিছু ঠিক হয়ে যাব। তুমি এক কাজ করো, নাও তুমি তোমার চুলটা একটু আশ্রয় নাও, আমি সাগরের জন্য একটু চা বানাই গিয়া, ঠিক আছে?
এইটাই আমার বউয়ের বাড়ি। কি হলো ভাই, আসেন।
কি মনি, কই যাও? এদিকে এসো।
ভাবি
দাও, জামাইয়ের সাথে দেখা করার জন্য এত উতলা হয়ে আছো?
এখনো তো সে জামাই হয় নাই ভাবি।
সেটা তো আমিও কই, এখনো জামাই হয় নাই। তো হবু জামাইরে দেখানোর জন্য এইভাবে ছুটে যাইতেছিলা? মা গো মা, এক রাতের মধ্যে এইভাবে পাল্টাই গেলা? দুই দিন আগেও যারা একদম সহ্য করতে পারতা না, তার আসার খবর শুই না এইভাবে দৌড়ে যাচ্ছিলা।
আহা ভাবি সরো না, আমার যাইতে দাও।
হ্যাঁ, এই এখানে খারো, তুমি একদম এখান থেকে কোথাও যাবা না। বিয়ার আগে কন্যার যখন তখন মুখ দেখানো ভালো না।
এইগুলা শহরের নিয়ম কানুন, আমগো গ্রামে এসব হবে না। শোনো, আমি না কোন পর্যন্ত এখান থেকে বাইর হবে না, ঠিক আছে? যাও ওখানে গিয়ে বসো। আরে যাও বসো, বসো তো।
কি আপনি? কি আপনার নাম?
নাম, আমার নাম।
এর বদলা নেবে না?
দেখ, কুকুর পায়ে কামড়ালে কুকুরের পায়ে কামড়াতে হবে তা তো না। চোখের বদলে চোখ নেওয়া শুরু করলে মানুষের কোনো চোখই তো অবশিষ্ট থাকবে না। এই যে সাদিক আমাকে কিডন্যাপ করিয়েছে, দাদা ভাই আমাকে মারতে চেয়েছে, এখন যদি তাই করি তাহলে ওদের সাথে আমার তফাৎটা কি থাকবে?